Diganta TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আব্দুল আজিজ। আমি যেখানে দাঁড়িয়ে আছি পাহাড়তলি হাক্কানি পেট্রোল পাম্পের সামনে ব্রিজের ওপরে। এই ব্রিজটির সামনে গতকালকে আনুমানিক 12টার দিকে মোটরসাইকেল আরোহী দুজনকে ট্রাক পেছন থেকে ধাক্কা দিয়ে তারা দুজনেই কিন্তু নিহত হন। তাদের মধ্যে একজন গণমাধ্যম কর্মী ছিলেন, আর একজন আইন কলেজের শিক্ষার্থী ছিলেন। এই ঘটনাস্থলে কিভাবে ঘটেছে সে বিষয়ে আমরা একটু জানবো। যারা এখানে দুই মোটরসাইকেল আরোহী মারা গেছে, কিভাবে মারা গেছেন আপনি একটু বলেন।
এটা আমি বলি, এখান থেকে পাম্প থেকে 200 টাকা তেল নিয়েছিল কাউন্টার থেকে। 200 টাকা তেল নেওয়ার পর 1 মিনিট হয়েছে এখান থেকে বাইরে এসে, বেরোয়ার পর গাড়িটা রানিংয়ে ছিল, তারপর স্কুটিটা রানিংয়ে ছিল, এটা মনে হয় একটু এঁকা বেঁকা হয়ে গেছিলো। এঁকা বেঁকা হওয়ার পর রানিংয়ে ছিল, মেয়েটার গায়ের উপরে কি গাড়ির ট্রাক এটা গেছে, ট্রাকে এটা যাওয়ার পর অর্ধেক পুরো শরীর থেকে রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোয়ার পর পুরো স্পট ডেড। আর ছেলেটা একটু লো বরণ ছিল, এটা মেডিকেল নিয়ে যেতে নিয়ে যেতে মারা গেছে।
আচ্ছা, আমরা এখন কথা বলবো, এখানে আরও দুজন সিএনজির চালক আছেন, তাদের কাছ থেকে জানবো। এই যে ট্রাকের যিনি চালক ছিলেন ঘাতক, তিনি তো পেছন থেকে ধাক্কা দিয়ে দুজন মোটরসাইকেল আরোহীকে পেটের উপর দিয়ে এবং আরেকজনের পায়ের উপর দিয়ে চলে গেছেন। মেয়েটি জায়গাতে মারা গেছেন, ছেলেটি একটু বেঁচে থাকলেও কিন্তু মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে তাৎক্ষণিক মৃত্যু ঘোষণা করেন। এই যে যারা মারা গেছে, এই যে তাদের মৃত্যুটাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে
এমন এমন ড্রাইভারদেরকে লাইসেন্স, ওরা লাইসেন্সের যোগ্যতা না, যে এরা বড় গাড়ি চালাচ্ছে, ওরা লাইসেন্সের যোগ্যতা না। লাইসেন্স করতে হলে ডোপ লাগে, অন্য অন্য জিনিস লাগে, ওরা মাদক খাচ্ছে কি না কি করতেছে এগুলা লাগে, যাইলে লাইসেন্স দিয়ে দিচ্ছে। ও ড্রাইভার না কি দেখার বিষয় না।
আপনারা শুনছেন, এখানে দুজন চালক আছেন।
আমি ওটার
চালকরা বলছেন যারা এই ঘাতক যিনি ট্রাকের ড্রাইভার, তাদের লাইসেন্স আছে কি না, বা তাদেরকে যে লাইসেন্স দিচ্ছে কোন কারণে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, তাদেরই কিন্তু এটাই দাবি যে তাদেরকে যদি একটু বিবেচনা করে তাদেরকে যদি পরীক্ষামূলক করে যদি ড্রাইভিংয়ের লাইসেন্স দেওয়া হয়, তাহলে হয়তোবা এই রাস্তাঘাটে মৃত্যুর সংখ্যাটা খুবই কমবে বলে তারা আশা করেন।
ওরা ছোট গাড়ি।
আপনাদেরকে যেটি আমি বলতে চাচ্ছি, গতকাল আনুমানিক 12টার দিকে হাক্কানি পেট্রোল পাম্পের সামনে তেল নিয়ে যাওয়ার পথে গণমাধ্যম কর্মী মেহেদী হাসান আরিফ এবং আইন কলেজ শিক্ষার্থী শারমিন আক্তার দুজনেই কিন্তু মোটরসাইকেলে ছিলেন। পেছন থেকে খুব স্পিডে চালিয়ে যাচ্ছিলেন ওই ঘাতক চালক। পেছন থেকে ধাক্কা দিলে নারী শিক্ষার্থীর প্যাটের ওপর দিয়ে ট্রাকটি চালিয়ে যান এবং গণমাধ্যম কর্মী মেহেদী হাসান আরিফের পায়ের ওপর দিয়ে কিন্তু চালিয়ে যান। এখন পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। এই যে আপনাদেরকে বলি, এই জায়গাটায় কিন্তু তাদেরকে নির্মমভাবে ধাক্কা দিয়ে তাদের ওপর দিয়ে ট্রাকটি চালিয়ে গেছেন। তো আমরাও চাই, সাধারণ মানুষও চান যে এই ধরনের মৃত্যু আর যেন না ঘটে, সবার কামনা। Abdul Aziz, Diganta TV.